এই ফেসবুকে আপনি হঠাৎ করে এসে বন্ধুরা হঠাৎ করে ইনকাম করতে পারবেন না, কিংবা হঠাৎ করে আপনি ভাইরাল হতে পারবেন না। এখানে আপনি যদি ভাইরাল হতে চাইলে তাহলে আপনার থেকে অনেক বিষয় জানতে হবে, অনেক কন্ডিশন ফিল আপ করতে হবে, আপনি ফেসবুক সম্পর্কে অনেক অনেক জ্ঞান থাকতে হবে এবং কিভাবে কাজ করতে হবে সে বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি শুধু ফেসবুকে একটা পেজ খুলে যদি আপনি রাত রাত যদি ভাইরাল হতে চাইলে আপনি হাজারো চেষ্টা করার পরও কিন্তু হতে পারবেন না। কারণ হচ্ছে বন্ধুরা, এখানে একটা সিস্টেম আছে, একটা রুলস আছে। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি হঠাৎ করে এসে যদি হঠাৎ করে যদি বাইরে হয়ে যেত তাহলে এখানে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর এসে ভিড় জমাতো। এই ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে একটা ধৈর্যের জায়গা, এখানে আপনার থেকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনি তাৎক্ষণিক যদি ফেসবুক থেকে ইনকাম করার জন্য একদম যদি পাগল হয়ে গেলে কিন্তু চলবে না। এখানে আপনার থেকে ধৈর্য ধরে নিয়মিত কাজ করতে হবে। এখানে আপনার থেকে একটা শিডিউল মেনটেন করে কাজ করতে হবে। ভাই, এখানে কাজ করতে আসছেন, আপনার থেকে ধৈর্য ধরতেই হবে। আপনি কোনো অবস্থায় এখান থেকে তিন মাসের মধ্যে ইনকাম করতে পারবেন এটা কিন্তু গ্যারান্টি দিতে পারবেন না। কারণ হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার থেকে যদি কোনো পূর্ব অভিজ্ঞতা না থাকে এই ফেসবুক প্ল্যাটফর্ম কিংবা ইউটিউব প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্মে অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি আপনি ইনকাম করতে চান, আপনার থেকে পূর্বে কোনো অভিজ্ঞতা না থাকলে আপনার থেকে বছর সময় চলে যেতে পারে, আপনার থেকে এক বছরের সময় লাগতে পারে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম তুলে আনতে। এত সহজ না ভাই, আর এত কঠিন না। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাইলে তাহলে আপনার থেকে ধৈর্য ধরতেই হবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই কাজ করে না, কি জন্য জানেন বন্ধুরা? এই ফেসবুক প্ল্যাটফর্ম অনেকেই কাজ করে না, কারণ হচ্ছে এখানে কখন যে পেমেন্টটা পাবে, কখন যে বেতন পাবে তার কোনো হিসাব নাই। আপনি তিন মাসের মধ্যে পেতে পারেন, কিংবা ছয় মাস, কিংবা এক বছর, কিংবা আপনার থেকে দুই বছরের লাগতে পারে এই ফেসবুকের বেতনটা আপনার হাতে আসতে। এই জন্য বন্ধুরা ফেসবুক কিন্তু সবাই কিন্তু কাজ করতে চায় না, আর কাজ করলেও অনেকে ধৈর্য হারা হয়ে যায়, কাজ অর্ধেক করে আবার চলে যায়। আপনি যদি কোনো আনলিগেল কোনো কাজ করেন, মনে করেন আপনি ফেসবুক থেকে ইনকাম করার জন্য ফেসবুকে যে কন্ডিশন আছে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এটা ফিল আপ করার জন্য আপনি থার্ড পার্সন থেকে ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনে নিয়েছেন, তাহলে বন্ধুরা এটা কি ফেসবুক বুঝতে পারবে না? ফেসবুক হান্ড্রেড পার্সেন্ট এটা বুঝতে পারবে। এটা বোঝার পর আপনাকে ইস্যু দিবে, আপনার পেজে বিভিন্ন প্রকার ইস্যু দিবে, একটা ইস্যু চলে যাওয়ার পর আরেকটা দিবে, আপনাকে কোনো অবস্থায় দাঁড়াতে দিবে না। আপনি যদি ফেসবুকে কাজ করতে এসে যদি দুই নম্বরে কিংবা ফেক কোনো কিছু করেন, আপনার থেকে অবশ্যই ফেসবুকের অর্গানিকভাবে কাজ করতে হবে। আপনি তাড়াহুড়া করে যদি ফলো বাড়িয়ে ফেলেন, ওয়াচ টাইম বাড়িয়ে ফেলেন, থার্ড পার্সন থেকে এনে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এমনকি আপনি যদি এরকম একটা পেজে যদি কাজ করে থাকেন, যে পেজে আপনি পাঁচ হাজার ফলো এবং সেটা মিন ওয়াচ টাইম কিনে এনে ফিল আপ করছেন, সেই পেজ থেকে একদম পার্মানেন্টলি আপনি ইনকাম করতে পারবেন না। কারণ এগুলো ফেসবুক বুঝতে পারবে। একটা ফেসবুক প্ল্যাটফর্ম হাজার হাজার কোটি কোটি ব্যবহার করতেছে, কিভাবে ব্যবহার করতেছে, একটা সিস্টেমের মাধ্যমে ব্যবহার করতে পারতেছেন। এখানে কোনো গন্ডগোল হচ্ছে না, কোনো সিস্টেমের সমস্যা হচ্ছে না, এটা একটা সিস্টেম মাধ্যমে চলা হচ্ছে। তাহলে বন্ধুরা এটিকে কেউ নিয়ন্ত্রণ করতেছে না? অবশ্যই নিয়ন্ত্রণ করতেছে। ফেসবুকের যে রোবট কি স্ট্রং সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি ক্ষুদ্র পরিমাণ যদি ভুল করেন সেটা অবশ্যই আপনি দেখতে পারবেন, আপনাকে ইস্যু পর ইস্যু দিয়ে থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে দিবেন, মতামত জানিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।